কি লাইভ শুরু করে দিছো? আসলে লাইভ শুরু করে দিছো? কি বলো, আমরা লাইভে আছি এখন? হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আমি একটু ঘুমাই গেছিলাম, বাট আপনাদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে, আমাকে লাইভ হচ্ছে সিরিয়াসলি? ওকে, সো একটা ইনফরমেশন হচ্ছে যে আপনারা হয়তোবা জানেন যে বিআরটিএ শুক্রবার এবং শনিবার বন্ধ থাকে, কিন্তু আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট এবং একটা সুখবর হচ্ছে যে বিআরটিএ এখন থেকে আপাতত শুধুমাত্র শুক্রবারে বন্ধ। মানে আপনারা চাইলে শনিবারে বিআরটিএ এর কাজ করতে পারবেন। আপনারা বলতে পারেন যে কি কি কাজ হবে। বিআরটিএ রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে ধরনের রেগুলার কাজগুলো হয়, আপনারা শনিবারও সেম রেগুলার কাজ করতে পারবেন, নাম ট্রান্সফার করতে পারবেন, ফিটনেস করতে পারবেন, ট্যাক্স টোকেন করতে পারবেন, মানে আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। রেগুলার ডেতে যেভাবে কাজ হয় শনিবারেও আপনারা বিআরটি থেকে সেই ধরনের সার্ভিস নিতে পারবেন। সো যেহেতু আপনারা শনিবারে মালিকানা করে নিতে পারছেন, সো আপনাদের জন্য সুবিধা হচ্ছে যে আপনারা বন্ধের দিন আপনাদের গাড়িটাকে মালিকানা করে বাসায় নিয়ে চলে যাবেন। তার মানে কি, শুক্রবার আর শনিবার আপনাদের অফিস বন্ধ থাকে অনেকের, সো শুক্রবার শনিবার আপনারা শুক্রবার গাড়ি দেখবেন, শনিবার নিয়ে একবারে মালিকানা করে বাসায় নিয়ে চলে যাবেন। সো শনিবারে মালিকানা হবে গাড়ির, শনিবারে সকল ধরনের বিআরটি এর কার্যক্রম করা যাবে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গাড়ি বাজার বিডি সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত। এবং যদি কেউ লেট করে আসতে চান, আমাদেরকে সন্ধ্যা 7টার মধ্যে ইনফর্ম করলে আপনারা কিন্তু দেরি করে আসলেও গাড়ি দেখতে পারবেন। সো আজকে মূলত যেটা দেখাইতে চাচ্ছি যে আমাদের কাছে একটা এলিয়ন এবং একটা প্রিমিও। সো একটা দেখাচ্ছে হচ্ছে রেড ওয়াইন কালারের প্রিমিও, এবং এই পাশে আছে হচ্ছে একটা, এদিকে একটু ঘুরে দেখাও, এই পাশে হচ্ছে একটা সিলভার কালার এলিয়ন আছে। সো আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো, এবং এই দুইটা গাড়ি হচ্ছে আপনার যাদের বাজেট একটু কম, 20-25 লাখ টাকার মধ্যে বা 20 লাখ টাকার নিচে, তাদের জন্য আজকের এই এলিয়নটা। এটা হচ্ছে 2011 মডেল, এবং এই 11 মডেল এলিয়নটা আপনারা 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল। সো এই এলিয়নটা পেয়ে যাচ্ছেন অনলি আপনারা 18,50,000 টাকা গাড়ি বাজার বিডিতে। সো মামুন দরজাটা ধরো। সেই হচ্ছে এলিয়নটা, এবং এইটা পেপারস কিন্তু আপনার ফুললি আপ টু ডেট, এবং এটা হচ্ছে আপনার ডিসেম্বর এই বছরের পুরোটা আপডেট আছে, এই বছরের পুরোটা আপডেট পেয়ে যাচ্ছেন কাগজ, এবং এইটা first party owner smart card. So যদি আপনারা চান যে মালিকানা করবেন, শনিবারের দিন আমরা মালিকানা করে দিতে পারবো। আমাদের লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, আমাদের কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, আরেকটা সুখবর হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গাড়ি বাজারে কিন্তু নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। সো আপনারা চাইলে আপনাদের গাড়িগুলাকে গাড়ি বাজারের ওয়ার্কশপে কিন্তু আপনারা সার্ভিস করাইতে পারেন। এবং আমাদের ওয়ার্কশপের লোকেশন হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতেই, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে হাতের বাম পাশেই সুমাত্রা পেট্রোল পাম্প। এই সুমাত্রা পেট্রোল পাম্পের আগের প্লটটাতেই কিন্তু আমাদের গাড়ি বাজারের ওয়ার্কশপ। সো আমরা আপনাদেরকে এনশিওর করছি যে আমাদের শোরুমের যত গাড়ি আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে 100% প্রত্যেকটা গাড়ি সার্ভিস নিতে পারবেন। এবং আমাদের যারা গাড়ির ক্লায়েন্ট থাকবেন, আমাদের যারা কাস্টমার থাকবে, তাদের জন্য অলওয়েজ একটা স্পেশাল ডিসকাউন্ট এবং একটা ফ্যাসিলিটিসের ব্যবস্থা থাকবে। একটু ব্যাকডালা খুলে দেখায়। এটা হচ্ছে এলিয়ন A15, এটা লাইট গ্লাস অরিজিনাল আছে, সিলভার কালার। এটা এক বছর মতো হলো একটা নতুন এলপিজি করা, এটা 60 সিলিন্ডার একটা এলপিজি করা আছে। সো এটা আপনার একজন ব্যাংকারের গাড়ি। এই এলিয়নটার প্রাইস দিয়েছি আমরা, এটা কিন্তু আপনার সিলভার কালার, বাট ভিতরটা অনেক সুন্দর। আর আরেকটি বিষয় হচ্ছে টায়ারের ক্ষেত্রে আমরা অনেক সময় আমরা অলওয়েজ গুরুত্ব দিই যে টায়ারগুলো কি কন্ডিশনে আছে। গাড়ির টায়ারগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং সামনে পিছনে লাইট থেকে শুরু করে গ্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে 100% অরিজিনাল। এবং 1500 সিসি জাপানি টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটার দাম মাত্র 18,50,000 টাকা। Back to Premio. So এই প্রিমিওটা হচ্ছে 2000 কত 15 মডেল, এটা হচ্ছে 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এইটাও কিন্তু আপনার মানে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জাপানি গাড়ি। সো এটা হচ্ছে আপনার অকটেন ড্রিভেন কার, অকটেন ড্রাইভের গাড়ি। এবং এই গাড়িটা আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা দুইটা বিষয় খুবই মানে ভালো। এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে। সো আপনারা আইডল স্টপ সিট পাওয়ার সহ একটা অরিজিনাল অথেন্টিক একটা অকটেন ড্রাইভের গাড়ি পেয়ে যাচ্ছেন গাড়ি বাজার বিডিতে। এবং এই গাড়িটার ভিতরটা একটু যদি আমরা দেখাই, পুশে স্টার্ট, আর এই হচ্ছে গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কাভার লাগানো নাই, অরিজিনাল সিটে আছে। আপনারা চাইলে সিট কাভার লাগিয়ে নিতে পারবেন, অথবা আমাদেরকে বললে আমরা সিট কাভার লাগিয়ে দিব। আমাদেরকে অনেকে কমেন্টস করছে, একটু কমেন্টস করতে থাকেন, আমরা একটু কমেন্টস পড়বো। ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা thank you. অনেকে আমাদেরকে কমেন্টস করছেন। এবং এই গাড়িটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে হ্যান্ডরেস্ট আছে, আর্মরেস্ট। সো যাদের বাজেট 25 লাখ টাকার আশেপাশে, আমি বলবো যে এই প্রিমিওটা আপনারা দেখতে পারেন। এটা একটা 100% অকটেন ড্রিভেন একটা প্রিমিও। আমরা একটু ব্যাক ডালাটা খুলে দেখাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এইটার গ্লাস এবং লাইট 100% অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। গাড়ি বাজার বিডি আপনাদেরকে এনশিওর করছে। এই যে তেলের গাড়ি দেখেন, ভেতরটা কত সুন্দর দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের টয়োটা প্রিমিও 2015 মডেল, বেজ ইন্টেরিয়রের গাড়ি, idle stop seat power, FEX package. এটা ফুললি লোডেড একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি। এবং এইটা একজন পার্সোনাল ইউজারের গাড়ি। আপনারা চাইলে এই প্রিমিওটা, রেড ওয়াইন কালারের প্রিমিওটা নিতে পারেন। এবং এটার দাম চাচ্ছি আমরা 27,50,000 টাকা। 27,50,000 টাকা হইলে আপনারা এই প্রিমিওটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে হুন্ডাই ক্রেটা আছে 2021-এর মডেল।
21-এর ক্রেটা, যেটা ফুললি প্যানোরামিক সানরুফ, বোজের সাউন্ড সিস্টেম আছে। এইটা আপনার পার্ল কালার, এটা 1500 সিসির একটা অকটেন ড্রিভেন কার। আমাদের কাছে এই পাশে একটা হাভাল H6, 2020-এর মডেল, ফুললি প্যানোরামিক সানরুফ একটা হাভাল H6 আছে। আমাদের ওই পাশে একটা এক্সট্রাইল আছে, অকটেন ড্রিভেন 2013-র মডেল একটা এক্সট্রাইল আছে। আমাদের কাছে এখানে আপনার হাভাল H6 আছে একটা 2021-এর নিউ শেপ, এটাও 1500 সিসির একটা গাড়ি। এদিকে MG HS বড়টা, এখানে আমাদের এখানে একটা MG HS আছে। পাশাপাশি বাম পাশে আমাদের কাছে BMW আছে, এটাও 1500 সিসির অকটেন ড্রিভেন একটা কার BMW। এই পাশে আমাদের কাছে হাভাল জোলিয়ন 2022-এর মডেলের ব্ল্যাক কালারের গাড়িটি রয়েছে। এবং আমাদের কাছে আরেকটি গাড়ি আছে, ওই যে চলে যাচ্ছে, দেখাও দেখাও, চলে গেল। এই হচ্ছে আমাদের কাছে অডি। সো এই অডি A6টাও কিন্তু আছে। সো এরকম লাক্সারি এবং সব থেকে মানে বড় বিষয় হচ্ছে যে আমাদের কাছে সকল ক্যাটাগরির গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সিডান কার খুব বেশি একটা থাকে না, বাট আলহামদুলিল্লাহ আমাদের কাছে MG, হাভাল, তারপরে BMW, all brand আমরা মিক্স আপ গাড়ি সেল করি এবং আমরা সেই গাড়িগুলোকে আপনাদেরকে দেখানোর ট্রাই করি, সেই গাড়িগুলো সেল করি যেগুলো বেস্ট অ্যান্ড বেটার অ্যান্ড হচ্ছে যে আপনার যেই গাড়িগুলো আপনাদের কমফোর্টেবল, বাজেট ফ্রেন্ডলি এবং সুন্দর। সো আপনারা চাইলে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবেন, আপনাদের সার্ভিস ইনশিওর করবে গাড়ি বাজার ওয়ার্কশপ। এবং গাড়ি বাজার বিডির এইটা একটা সুবিধা হচ্ছে যে আপনারা গাড়ি কিনলে গাড়ির এই সার্ভিসটা গাড়ি বাজার থেকে নিতে পারবেন। এবং অনেকে বলে যে এই গাড়ি ওই গাড়ি পার্টস পাবো কিনা। সো যেহেতু গাড়ি বাজার বিডির নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, সো আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। কারণ আমরা সবসময় বলি যে আমরা এমন কোনো গাড়ি সেল করতে চাই না যেই গাড়ির সার্ভিসটা গাড়ি বাজার বিডি দিতে পারবো না। সো ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের যে কোনো গাড়ি পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা ফোন দিবেন। আর আমাদের শোরুম কালকেও খোলা আছে, কালকে শুক্রবার। আরেকটি বিষয় কিন্তু ভুলে গেলে চলবে না যে আমাদের শনিবার বিআরটিএ খোলা। সো আপনারা চাইলে শনিবারে কিন্তু বন্ধের দিন আপনাদের কাজগুলোকে স্মুথলি করে নিতে পারবেন, মালিকানা করে নিয়ে চলে যাবেন সাথে সাথে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিআরটিএ খোলা আছে আপনাদের জন্য এবং গাড়ি বাজার বিডি অলওয়েজ আপনাদের জন্য ওপেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। তার আগে একটু বলে দেই, গাড়ি বাজার বিডি লোকেশন হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশনটি রয়েছে এটা থেকে দুটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F, গাড়ি বাজার বিডি। আর আমি একটু কমেন্টস পড়ি, তুমি ইউটিউবে ভিডিও শেষ করে দাও। সো বাই বাই, টাটা। আর।